আমি একই কথাই বলবো, মহাত্মা লালন সাঁইজি একটা জায়গায় বলছেন যে ওজার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে চেনা। যতক্ষণ পর্যন্ত তার নিজের দেহ সম্পর্কে, নিজের এই দেহ ঘর, দেহ বিশ্ব বা ক্ষুদে বিশ্ব, এই সম্পর্কে তারা জ্ঞান অর্জন না করবে, ততক্ষণ পর্যন্ত তারা পৃথিবীর যত মাদ্রাসায় যত বিশ্ববিদ্যালয়ে পড়ে আসুক, তাদের জ্ঞানের প্রকাশ বিকাশ ঘটবে না। লালন সাঁইজির আর একটা বাণীতে আছে, আমার মনে পড়ে, যে আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সে হয়েছে, কুবৃক্ষের সুফল পেয়েছে আমার মনের ঘোর গেল না। যেখানে ষাঁড় বারামখানা, শুনিলে মন চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। অর্থাৎ এই মানব দেহটাই হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে বড়, সবচেয়ে রসালো, সবচেয়ে গভীর ধর্মগ্রন্থ। এই ধর্মগ্রন্থ পড়ার জন্য, পাঠন পঠনের জন্য জ্যোতিষীরা আংশিক আবিষ্কার করেছে। তারা এই দেহ গবেষণা করেই মহাশূন্যের খবর বলে। এই চিকিৎসা বিদ্যা, যেটা মেডিকেল টেকনোলজি বা মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান, এই দেহকে সুস্থ রাখবো কিভাবে তারা আংশিক রচনা করেছে। আবার যারা মিস্টিক বা মরমী, মর্মবাদী, গভীর তত্ত্ববাদী, এরা এই মানব দেহের গুপ্ত ভেদগুলো, গুপ্ত বিষয়গুলো নিয়ে অনেক গবেষণা করেছে। করার পরে এই মরমী বাণীগুলো নির্মিত হয়েছে। আর এই মরমী বাণী একত্রিত করেই হয় পুরাণ। আর কোন কোন পুরাণ হয় ধর্মগ্রন্থ। পুরাণে ধর্মগ্রন্থ উন্নীত হয়। বেদ এটা একটা পুরাণ, পরে ধর্মগ্রন্থ উন্নীত হয়েছে। এই যে মুসলমানের কোরআন, এটা একটা পুরাণ, এটা ধর্মগ্রন্থের মর্যাদা পেয়েছে। ত্রিপিটক এটা পুরাণ, পুরাণটা ধর্মগ্রন্থের মর্যাদা পেয়েছে। বাইবেল একটা পুরাণ, ওই ইনজিল একটা পুরাণ। তারপরে জাবুর নামক যে বইটা আছে, বইটার নামই হলো গানের বই। জাবুর শব্দের অর্থই হলো গানের বই বা গান।
তাহলে যুগে যুগে পুরাণটাই ধর্মগ্রন্থে উন্নীত হয়, আর পুরাণটা লেখা হয় মানব দেহের গুপ্ত বিষয়বস্তু দ্বারা। কিছু লেখা হয় গদ্য রীতিতে ছন্দে ছন্দে, সেটা হয় গান। কিছু লেখা হয় গল্পে গল্পে, রূপকে রূপকে, সেগুলো হয় পৌরাণিক কাহিনী। ওই কাহিনী এবং গান অনেক সময় কম্পিলেশন করা হয়, একত্রিত করে, আর তখনই হয় উচ্চ মার্গের মহাগ্রন্থ। আর এই উচ্চ মার্গের মহাগ্রন্থের ভিতরে যেই বিষয়বস্তুগুলো আছে ওই বিষয়বস্তুগুলো সম্পূর্ণরূপেই উপমান। আর উপমান যদি হয় তার উপমিত অবশ্য অবশ্যই থাকবে। আর মরমীবাদে বা পুরাণে যে সমস্ত উপমান বিষয়বস্তু বর্ণনা করা হয়েছে তার উপমিত সকল বিষয়বস্তু আছে মানব দেহে রাখা হয় উপমিত আকারে, আর উপমান আকারে দেখানো হয় প্রকৃতিতে। যেমন মানব দেহে সাগর আছে, এই সাগর ব্যাপারে কোরআন শরীফেও আছে, বেদেও আছে, রামায়ণে আছে, মহাভারত আছে, তাওরাত, জাবুর, ইনজিল, পৃথিবীর সকল ধর্মগ্রন্থে এই সাগর সম্পর্কে আছে। যেমন আপনারা জানেন সহজে সূরা রহমানের একটা আয়াতে আছে, মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ান, দুটো সাগর সমবেগে প্রবাহিত, বাইনাহুমা বারজাক লাইয়াবগিয়া, মাঝখানে একটা মানে ডিভাইডার বা এই বিভেদকারী আছে বা একটা পৃথককারী আছে, মধ্যমা আছে, একজন আরেকজনকে অতিক্রম করে না। তারপরে পরের অংশে বলা আছে ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, আর সেখান থেকে মণি আর প্রবাল বের হয়। ফাতিরের আরেকটা আয়াতে আছে যে
হাজা আযবুন ফুরাতুন ওয়া হাজা মিলহুন উজাজুন।
ওখানে আছে যে দুটো সাগর সমবেগে প্রবাহিত হয়, একটার জল হলো বিষাদ, লবণাক্ত ও বিষাদ, আরেকটার জল হলো সুপেয় ও সুমিষ্ট। দেখছেন ওইখানে ওই যে সুপেয় সুমিষ্ট যেটা, ওইটাই কিন্তু এখানে এই লুলু আল মারজান বলা হয়েছে। তো এখন উপমিত হলো মানব দেহ, উপমান হলো সাগর। তো ওইখানে এখানেও দুটো সাগরের কথা বলা হয়েছে, বাহরাইনে বাহরুন হলো এক সাগর আর বাহরাইনে দুই সাগর। এখানেও যেমন সাগরের কথা বলা হলো, ওখানেও সাগরের কথা বলা হলো। এখানে বলা হলো যে সূরা রহমানে বলছে দুটো সাগর সমবেগে সমবেগে প্রবাহিত হয়, আর মাঝখানে একটা প্রতিবন্ধক আছে, কেউ কাউরে অতিক্রম করে না। আর এখান থেকে এই মনিয়ার প্রবাল বের হয়, লুলুয়াল মারজান বের হয়। এটা এখানে বলা হলো। ওখানে একটু ক্লিয়ার করা হলো যে ওই সাগর, দুটো সাগর একসঙ্গে প্রবাহিত হয়, কিন্তু একটার জল লবণ ও বিষাদ, আর আরেকটার জল হলো সুপেয় ও সুমিষ্ট। দেখছেন একটু আলাদা পার্থক্য কিন্তু। এখন আমাদের দেহের ভিতরে কতগুলো নদী আছে? মরমীরা বলে যে আমাদের দেহের ভিতরে প্রায় 13টা নদী আছে আর 7টা সাগর আছে, 7 সাগর 13 নদী। আর ভারতীয়, যেটা বর্তমান ভারত আর কি, তো বাং ভারতীয় জ্যোতির্বিদরা বলে যে মানব দেহে 1400 নদী আছে। 1400 নদীর ভিতরে এই মানে ইড়া, পিঙ্গলা আর সুষুম্না এই তিনটা হলো মূল, তিনটা নদী প্রধান। তা আমাদের দেহের ভিতরে 7 সাগর 13 নদী আছে। এর মধ্যে দেখবেন যে যেটা পেশাবের নদী সেটার জল লবণাক্ত আর বিষাদময়, আর যেটা অমৃতের নদী সেটার জল সুপেয় সুমিষ্ট। এইটাকে কোন উপমা করা হয়েছে। এখন এই ঠাকুর তার মোল্লা মুন্সি যদি সারা জনম না এরকম 7বার জন্ম নেয়, আর 7বারও যদি এই সাগর আর নদী নিয়ে খোঁজাখুঁজি করে যে এর ভিতরে দুইটা ভাগ আছে কোথায়, ওই যে একজনের তাফসিরে লিখছে যে এইটা আছে বাংলাদেশের এই পদ্মার যমুনা যে জায়গায় মিলিত হয়েছে মেঘনায়, হয়ে মেঘনা নাম ধারণ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, ওই জায়গায় দুটো নদী এক জায়গায় মিলিত হলেও জল মিলিত হয় না। পদ্মার জল ঘোলা আর যমুনার জল হলো টলটলা, সর্বনাশা পদ্মা নদী, এই দুটো জল এক হয় না। আরে গাধার ঘরের গাধা, সাগরের বহু জায়গা আছে যে দুই ধরনের জল একসঙ্গে প্রবাহিত হচ্ছে। তুই তো কুয়োর ব্যাঙ, তুই সাগরের খবর তো আর জানিস না। কোরআনে এটা বললো, আর এই হাদিসে এটা বললো, আর তাফসিরে এটা বললো, আর বেদে বললো, রামায়ণে বললো। তুই উপমেয় পথটা মানব দেহে আছে, উপমেয় বিষয়টা মানব দেহে আছে, এই উপমেয় বিষয়টা অন্বেষণ না করে তুই চলে গেলি এই প্রকৃতির নদীতে, প্রকৃতির সাগরে, সেখানে কি পাবি? আর পেলেই বা তোর লাভটা? এটা কোরআন তো ধর্মগ্রন্থ, ধর্মগ্রন্থ হলো মানব দেহ নিয়ে লেখা, আর মানব দেহের ভিতরে কোথায় কি হচ্ছে এইটা রূপক আকারে তুলে ধরা হয়েছে এই সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে। ধর্মগ্রন্থের ভিতরে যেটা রূপক আকারে আছে সেটা বাস্তব আকারে আছে মানব দেহে। তোর তো খুঁজতে হবে মানব দেহে, তোরা সাগরে যাইতে বলছে কিনা।
এই কারণে এই উপমহাদেশের ঠাকুর পুরোহিত, মোল্লা মুন্সি, ভিক্ষু, পাদ্রী, এরপরে ফাদার, এরা এই যার যার ধর্মগ্রন্থ সম্পর্কে তেমন কিছুই জানে না। ধর্মগ্রন্থ সম্পর্কে জানে, যেমন খ্রিস্টানদের মধ্যে আছে ক্যাথলিজম বা ক্যাথলিক খ্রিস্টিয়ান, বৌদ্ধদের মধ্যে আছে সহজিয়া বুদ্ধিস্ট বা সহজিয়া বৌদ্ধ, এই হিন্দুদের মধ্যে আছে, সনাতনীদের মধ্যে আছে এই বৈষ্ণব বা গোসাই, আর মুসলমানদের মধ্যে আছে গুরুবাদী, গুরুভক্ত, মরমী, এক কথায় মিস্টিক বা মরমী। এরা ধর্মগ্রন্থ আদ্যপ্রান্ত দুটো বিষয় জানে, যে এইটার উপমান দৃষ্টিভঙ্গিটা কোন দিকে আর এইটার উপমিত সত্তাটি কোনটি। সাগর বললেই ওরা ওই সাগরে চলে যাবে। পাখি তো তোর যেমন কোরআনেও বলা হয়েছে হুদহুদ, তেমনি বাইবেলেও বলা হয়েছে ফিনিক্স। তো ফিনিক্স পাখিটা, ফিনিক্স একটা সাইকেলও আছে, এই যে এই সাইকেলটা দেখেন, বহু আগের ফিনিক্স সাইকেল, এটা চাইনা ফিনিক্স নামে পরিচিত। আমরা ছোটবেলার থেকে দেখছি সাইকেলটা, আমাদের জন্মের আগে থেকে সাইকেলটা আছে। ফিনিক্স শব্দটার অর্থ, এই যে আমি দিয়ে দিলাম দেখেন অর্থটা। ফিনিক্স শব্দটার অর্থ হলো মরুভূমির ভিতরে 1000 বছর বাঁচার পরে যেই পাখি মারা যায়, আবার বালির ভিতরে 1000 বছর থাকে, একা একাই জীবিত হয়, অর্থাৎ দীর্ঘায়ু যার, যার কোনোদিন মরণ নাই, যে কখনোই মরবে না। হ্যাঁ মরবে, 1000 বছর থাকবে, আবার বেঁচে উঠবে, আবার 1000 বছর জীবিত থাকবে, আবার মরবে, 1000 বছর বালির ভিতর থাকবে, আবার জীবিত হবে, 1000 বছর জীবিত থাকবে। এই পাখির নাম হলো ফিনিক্স। এইটা ধর্মগ্রন্থের একটা পাখি। আর মুসলমানি ধর্মগ্রন্থ আল কোরআনের একটা পাখির নাম হলো হুদহুদ। এই হুদহুদ পাখিটার দ্বারা এই ফিনিক্সকেই বুঝাইছে। আর এই ফিনিক্স পাখি আর হুদহুদ এ দ্বারা মানবদের একটা সত্তাকে বুঝাইছে। এই সত্তাটারও কোনো মরণ নাই, একবার শুধু 10 মাসের জন্য লুকায়িত হয়, হয়ে আবার বের হয়, আবার 10 মানে 70-80 বছর 100 বছর যায় বাঁচবে, বাঁচার পরে আবার 10 মাসের জন্য এই দেহের ভিতরে লুকায়িত হবে, আবার বেঁচে উঠবে, বেঁচে উঠে আবার 70-80 বছর বাঁচবে, আবার এই দেহের ভিতরে লুপ্ত বা গুপ্ত হবে, আবার 10 মাস লুপ্ত বা গুপ্ত থেকে আবার বেঁচে উঠবে। এই পাখি যার যার গুরুর কাছ থেকে জেনে নিয়ে এই সমস্ত এই পাখিটা কি।
আবার চাঁদ বললেই আকাশের চাঁদ, আর মরমীবাদে মানব দেহে বিদ্যমান বা মানুষের বিদ্যমান সকল গুরুত্বপূর্ণ বিষয়বস্তুকে চাঁদ বলা হয়। দেহ চাঁদ, গুরু চাঁদ, নয়ন চাঁদ, শিষ্য চাঁদ, সবগুলোকে চাঁদ বলা হয়। আর ওরা যখন বললো যে আরবিতে একটা কথা আছে, তাহলে আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা বা সানিয়াতিল ওয়াদা, হ্যাঁ দেখো আমাদের মাথার উপরে পূর্ণিমা চাঁদ উদিত হয়েছে ওই ফোল্ডিং পর্বত থেকে, ভাস পর্বত থেকে। ওয়াদা, ওয়াদা শব্দের অর্থ হলো ফোল্ডিং বস্তু, ভাস পর্বত, যেটা ভেঙে বগল করে নিয়ে চলে যাওয়া যায়। ছাতা, ছাতা তো এক ফোল্ডিং হয়, যেটা ডবল ফোল্ডিং এর ছাতা আছে, এই যে এই ছাতাটা দেখেন ডবল ফোল্ডিং এর, কিন্তু টিপ দিলেই ফুটুস করে দুটো তিনটে ফোল্ডিং খুলিয়া বড় হয়ে যায়, আবার টিপ দিলেই ফোল্ডিং তিন চারটে হয়ে ছোট হয়ে যায়। এই ধরনের যেটা ফোল্ডিং এর ব্যবস্থা আছে, ভাঁজের ব্যবস্থা আছে, ভাঁজ করে কান্দে করে নিয়ে যাওয়া যায়, ভাঁজ করে কান্দে, ভাঁজ করে এক জায়গায় রেখে দেওয়া যায়। এই জায়গা থেকে একটা চাঁদ উদিত হয়েছে ওই ফোল্ডিং পর্বতের পাদদেশ থেকে। মিনসানিয়াতিল ওয়াদা, ওই ওয়াদা শব্দের অর্থ হলো এই ফোল্ডিং এর জায়গা, যে জায়গাটা ভাঁজ করে গুপ্ত বা লুপ্ত অবস্থায় রেখে দেওয়া যায়, সেখান থেকে চাঁদটা উদিত হয়েছে। ওরা ওই ফোল্ডিং পর্বত মিনসানিয়াতিল ওয়াদা এটাও খুঁজলো না, আর চাঁদও খুঁজলো না, চাঁদ হয়ে গেল সেই আকাশে, আকাশে নিয়ে যায়, আকাশের চাঁদের সঙ্গে দোস্তি করে আজকে চাঁদের ফাঁদে মুসলমান। আসলে এটা বলা হয়েছে মানবদের কথা, মানব দেহেই ওই ফোল্ডিং জায়গা আছে এবং সেখান থেকেই একাধিক চাঁদ উদিত হয়। তার মধ্যে এখানে তলাইল বাদরু পূর্ণিমার চাঁদের কথা বলা হয়েছে। আরবিতে চাঁদ তিন প্রকার, তিন প্রকার চাঁদ, হেলাল, বদর আর কমর। তিন প্রকার চাঁদের ভিতরে এখানে বদরের কথা বলা হয়েছে, পূর্ণিমার চাঁদটা। তো পূর্ণিমার চাঁদটা কি হবে, কার সঙ্গে পূর্ণিমা তুলনা করা হয়েছে? পূর্ণিমা এখানে যৌবন হতে পারে, পূর্ণিমা এখানে সাধন সময় হতে পারে, আবার পূর্ণিমা নারীদের পবিত্রকালের 27 দিন হতে পারে, আবার পূর্ণিমা পুরুষদের সুস্থতাকেও পূর্ণিমা বলা হয়, নারীদের সুস্থতাকেও মরমীবাদে পূর্ণিমা বলা হয়। তখন পূর্ণিমার চাঁদ তো মানব দেহ না খুঁজে তুই যদি আকাশে নিয়ে যাস তা পাবি না। এই কারণেই এই তোমার কথাটা ছিল যে মোল্লা মুন্সিরা কোরআন শরীফ বোঝে না কেন? মোল্লা মুন্সিরা কোরআন শরীফ বুঝবে না এই কারণে তাদের তো মানে শব্দের পারিভাষিক জ্ঞান নাই, ওদের তো আবিধানিক জ্ঞানটা আছে, লেক্সিক্যাল মিনিংটা যদিও দুই চারজনে জানে, টেকনিক্যাল মিনিংটা আর জানে না। লেক্সিক্যাল মিনিং এর ডিকশনারি দেখে দেখে যে দু চারজনে কিছু শব্দ মুখস্থ করেছে, কিছু শব্দের অর্থ জানে, কিন্তু টেকনিক্যাল মিনিংটা জানে না। টেকনিক্যাল মিনিং না জানার কারণে কোরআনের আয়াত সম্পর্কে যা বলবে তার ভিতরে যা লেখা শুনলো অনেক মানুষ আর নিবে না, কেউ না। বলে যে নূহ নবীর কিস্তি পাওয়া গেছে, এটা কেউ নিবে? যদি বলে ফেরাউনের লাশ পাওয়া গেছে, কেউ নিবে? কেন কেন নিবে না? নিবে না এই কারণে যে বিজ্ঞান তো সমর্থন করে না, বিবেক তো সমর্থন করে না। না, ওরা বলবে যে না, আল্লাহর কুদরত, কুদরতের লাশ থাকতেই পারে, আল্লাহ যা বলেন তাই হয়। আরে ভাই, আল্লাহ যা বলেন তাই হয়। ফিলিস্তিনে আল্লাহ গেল কই? 70 বছর ধরে যে সব ফিলিস্তিনি মেরেই শেষ করে দিল ইসরায়েলিরা, তো সেখানে আল্লাহ গেল কই? আল্লাহ তো একদিন ওইখানে গিয়ে কাউরে বাঁচালো না, যে আল্লাহ তোমরা দোহাই দিতেছ। মজার বিষয় না? আচ্ছা যাই হোক, এই কারণে এই এরা ইয়া বোঝে না। মূল বিষয়টা হলো এই কারণেই তারা এই কোরআন শরীফকে সঠিকভাবে বোঝে না। আর যতটুকু বোঝে ওদের মাদ্রাসা কেন্দ্রিক বা তাদের আত্মকেন্দ্রিক মন গড়া, এর বাইরে।